নমস্কার, জয় মাতারা, জয় গুরু বামদেব। আমি Jyotishi Dronacharya। আজকের অনুষ্ঠানে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। পৃথিবীর যে প্রান্ত থেকে এই অনুষ্ঠান দেখো না কেন, আশা করি মা তারা, বাবা গুরু বামদেবের আশীর্বাদে প্রত্যেকে ভালো আছো, সুখে আছো, শান্তিতে আছো। ইয়েস দর্শক বন্ধু, তার কারণ হচ্ছে ভালো থাকার, সুখে থাকার, আনন্দে থাকার আরেক নাম হচ্ছে Jyotishi Dronacharya-এর অনুষ্ঠান। দর্শক বন্ধু, আমি আমার প্রত্যেকটা ভিডিওতে বলে থাকি, বেদ, বেদান্ত, গীতা, পুরাণ, উপনিষদ, চণ্ডীর মতো বিভিন্ন বড় বড় ধর্মগ্রন্থ থেকে রিসার্চ করা, গবেষণা করা, তন্ত্র মন্ত্র টোটকা প্রয়োগ পদ্ধতি কৌশল আমি তোমাদের হাতে তুলে দিই। আর কি বলি, তোমাদের বেঁচে থাকার রসদ আমি তুলে দিই। দর্শক বন্ধু, তুমি তো দিব্যি ভালো ছিলে, তোমার জীবনে সুখের অভাব ছিল না, ভালোবাসার অভাব ছিল না, শান্তির অভাব ছিল না, দিনগুলো বেশ দিব্যি কাটছিল। কিন্তু হঠাৎ করেই কি যে হয়ে গেল, স্পেলবাউন্ড, চুপচাপ, নিস্তব্ধ, একাকিত্ব, লোনলিনেস, মেন্টাল ডিপ্রেশন, সব কিছু তোমাকে গ্রাস করে ফেলেছে। তোমার জীবনের আসল মূল্যবান জিনিস, তোমার জীবনের আসল মূল্যবান জিনিস তুমি হারিয়ে ফেলেছ, যেটা হীরের থেকেও দামি, যেটা প্লাটিনামের থেকেও দামি। ইয়েস, তোমার ভালোবাসার মানুষ, তোমার পছন্দের মানুষ। আইদার তুমি সম্পর্ক তৈরি করার চেষ্টা করছো বারংবার, কিন্তু reject, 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 reject. তোমার গায়ে একটা স্ট্যাম্প লেগে গেছে রিজেক্টেড বলে। তোমার ভালোবাসার মানুষ তোমার কাছে ছিল দীর্ঘদিন ধরে, কিন্তু আজকে সে আর তোমার নয়, অন্য কারোর হয়ে গেছে। তাই যদি তোমার জীবনে, তোমাদের জীবনে ভালোবাসার সম্পর্ক, বন্ধুত্বের সম্পর্ক, দাম্পত্য জীবনের সম্পর্ক, পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজনের সম্পর্ক নষ্ট হয়ে গিয়ে থাকে, সেটাকে সুন্দর করবার জন্য, ভালো থাকার জন্য, কষ্টের দিন শেষ করার জন্য আজকের এই ভিডিও তোমাদের জন্য। কি করতে হবে? একটা কালো রঙের পুটলি বাড়ির যে কোনো জায়গায় গোপনে লুকিয়ে রেখে দাও। দেখো কোনো দিন তোমাকে ভালোবাসার জন্য আফসোস করতে হবে না। সে নিজের ফোনের ব্লক নিজেই খুলবে, তোমাকে কাছে পাওয়ার জন্য সে 24 ঘন্টা ছটফট করবে। এতটাই শক্তিশালী, অতি প্রাচীন, রিসার্চ করা, গবেষণা করা এই প্রয়োগ পদ্ধতি আমি তোমাদের হাতে তুলে দিচ্ছি। 100% কার্যকরী।
চলো জেনে নেওয়া যাক পুরোপুরি বিশ্লেষণ।
জ্যোতিষগুরু দ্রোণাচার্যজির অনুষ্ঠান নিয়মিত দেখার জন্য এবং অনলাইনে গুরুজির ভক্ত ও শিষ্য হওয়ার জন্য এক্ষুনি Jyotishi Dronacharya চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
দর্শক বন্ধু, আমি আমার প্রত্যেকটা ভিডিওর মাধ্যম দিয়েই তোমাদের যে দৈনন্দিন জীবনের সমস্যা সেটা থেকে বেরিয়ে আসার রাস্তা আমি দেখিয়ে থাকি, তোমাদেরকে মার্গদর্শন করিয়ে থাকি এবং অবশ্যই পথপ্রদর্শকের কাজ করে থাকি। তার কারণ হচ্ছে আজকালকার দিনে ভালোবাসার সম্পর্ক সুন্দর করে রাখতে গেলে তুমি যতই চেষ্টা করো, তোমার বিপরীতে যে আরেকটা মানুষ আছে সে তো রাজি নয়, সে একটা ধাক্কায় সম্পর্কটাকে অস্বীকার করে বেরিয়ে চলে গেছে। আজকে সে আর তোমার নেই, সে তোমাকে ফোন করে না, সে তোমার খোঁজ নেয় না, সে তোমার সাথে দেখা করে না। মনে পড়ে পুরনো স্মৃতিগুলো, আর এই স্মৃতিগুলো যখন মনে পড়ে তুমি ধুকতে ধুকতে মরো। মানুষের মৃত্যু একবারে হয়ে গেল তো ভীষণ ভালো, কিন্তু ধুকতে ধুকতে মরা, ছটফট করা, যেন মনে হচ্ছে গায়ে কে জ্বলন্ত ফুটন্ত তেল ছিটকে দিয়েছে, রাতের ঘুম কামাই হয়ে যাচ্ছে। বন্ধু বান্ধব আত্মীয় স্বজন বাড়ি কাউকে ভালো লাগছে না, মনে হচ্ছে যেন এই পৃথিবীতে আমি একা। তাই এই সমস্যা থেকে বেরিয়ে আসার জন্য তার সাথে সাথে রয়েছে দাম্পত্য জীবনের সম্পর্ক। বহু স্বামী স্ত্রী আছে, এক ছাদের তলায় শুচ্ছে, ঘুমোচ্ছে, খাচ্ছে, যাচ্ছে, সব কিছু করছে, অ্যাডজাস্টমেন্ট নেই, ভালোবাসা নেই, স্নেহ নেই, মায়া নেই, মমতা নেই, কিচ্ছু নেই। একবারের জন্য ভাবে না যে একটা দাম্পত্য জীবন যদি নষ্ট হয়ে যায় তাহলে শুধু দুটো মানুষের জীবন নয়, তার সঙ্গে অনেকগুলো জীবন জড়িত থাকে। অতি বাস্তব নিয়ে ভিডিও করি। দুটো ফ্যামিলি সাফারার হয়, তার সঙ্গে যারা যারা যুক্ত তাদের সন্তানরা পর্যন্ত সাফারার হয়ে থাকে। স্বামী লুকিয়ে স্ত্রী প্রেম করছে, স্ত্রী স্বামীকে লুকিয়ে প্রেম করছে, পরকীয়ায় লিপ্ত হয়ে গেছে, ফিরিয়ে আনতে হবে। তাই আজকের এই ক্রিয়া প্রথমত বলবো, যে কোনো দিন সন্ধ্যাবেলার পর এই ক্রিয়াটা করবে। তার জন্য কয়েকটা জিনিসের প্রয়োজন হচ্ছে। নাম্বার ওয়ান, প্রথমেই আমি বলবো যে একটু পরিমাণে হলুদ গুঁড়ো, শুকনো হলুদের গুঁড়ো একটু পরিমাণ, তার সঙ্গে সঙ্গে 21টা চাল, যে কোনো 21টা চালের দানা নিখুঁত, সেটা আতপ চাল হতে পারে, গোবিন্দভোগ চাল হতে পারে, সিদ্ধ চাল হতে পারে, যে কোনো চাল।
21টা দানা আর একটা ছোট্ট পাত্র। সেই পাত্রের মধ্যে কি করবে, ওই চালের সঙ্গে হলুদটাকে মিশিয়ে নেবে। যে কোনো জায়গাকে একটা আসন বিছিয়ে বসবে, পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ কোনো দিক দেখার দরকার নেই, যে কোনো দিকে মুখ করে বসবে। আসন বিছিয়ে বসে সমস্ত জিনিসগুলোকে সংগ্রহ করে নিচ্ছ। তার সঙ্গে সঙ্গে অবশ্যই একটা কালো কাপড়ের টুকরো, এক হাত আন্দাজ, সুতির হলে ভীষণ ভালো হয়। তার সঙ্গে সঙ্গে একটা এক হাত আন্দাজ কালো রঙের সুতো এবং তার সঙ্গে সঙ্গে অবশ্যই একটা পাতি লেবু, তার সঙ্গে সঙ্গে অবশ্যই একটা লাল কালির মার্কার পেন, তার সঙ্গে সঙ্গে একটা গোটা সুপারি, তার সঙ্গে সঙ্গে অবশ্যই একটা গোটা জায়ফল নিখুঁত। এই সমস্ত জিনিসগুলোকে তুমি সংগ্রহ করে নিয়ে বসছো, কালো কাপড়টাকে বিছিয়ে নিয়েছো। কি বলেছি, একটা ছোট্ট পাত্রের মধ্যে হলুদের সঙ্গে, হলুদ গুঁড়োর সঙ্গে চালটাকে মিশিয়ে নিয়েছো, নিয়ে এই কালো কাপড়ের মধ্যে ঢেলে দিলে। কালো কাপড়টাকে যখন পাচ্ছ তার নিচে কিন্তু একটা যে কোনো থালা, প্লেট, কোনো কিছু একটা রাখবে, রেখে কাপড়টাকে বিছিয়ে নেবে। চালটাকে হলুদ মিশ্রিত ঢেলে দিলে তারপর কি করবে, পাতি লেবুটাকে নিচ্ছ। পাতি লেবুটাকে নিয়ে তুমি কি করবে, লাল কালির মার্কার পেন দিয়ে boyfriend, girlfriend, husband, wife, ex boyfriend, ex girlfriend, lover, শ্বশুর শাশুড়ি, ননদ, যা, অফিসের বস, যার উপর এই ক্রিয়াটা প্রয়োগ করতে চাইছো তার ছোট্ট ছোট্ট করে পুরো নামটাকে লিখলে, লিখে পাতি লেবুটাকে রেখে দিলে। তারপরে তুমি কি করবে, তারপরেতে তুমি ওই যে বলেছি একটা গোটা সুপারি, গোটা সুপারিটাতে তুমি লিখবে ওই লাল কালির মার্কার পেন দিয়ে ছোট্ট ছোট্ট করে যে কোনো সুপারির একটা জায়গায় 87, 87, 87 লিখে সুপারিটাকে রাখলে। জায়ফলটাকে নিলে, জায়ফলটাকে নিয়েও তুমি একই নাম্বার লিখছো লাল কালির মার্কার পেন দিয়ে 87, 87 লিখে কি করবে, একই সঙ্গে একই জায়গায় সব কিছু রেখে দিলে, পুড়লি করে মুড়ে নিলে, পুড়লি করে মুড়ে নিয়ে কালো সুতো দিয়ে মুখটাকে বেঁধে নিচ্ছ ভালো করে। বেঁধে নিয়ে তোমার সামনে ওই একটা পাত্রের উপরে একটা প্লেট হোক, একটা থালা হোক, স্টিল, কাঁসা, পেতল, যে কোনো ধাতু, সামনে পুড়লিটা থাকলো, আসন বিছিয়ে বসে আছো, স্ক্রিনে একটা মন্ত্র দেখাবে, যে মন্ত্রটাকে তুমি 41 বার জপ করবে। 41 বার জপ করা হয়ে গেলে তারপরে তুমি ওই পুড়লিটাকে তোমার বাড়ির চৌহদ্দির মধ্যে যে কোনো জায়গায় লুকিয়ে রেখে দেবে। তারপরের দিনকে তোমার সময় মতো প্রতি সকাল সকাল হলে ভীষণ ভালো হয়, তুমি ওই পুডলিটাকে কোনো প্রবাহিত জলে ভাসিয়ে দেবে, ছুঁড়ে দেবে না, প্রবাহিত জলে ভাসিয়ে দেবে। যখন ভাসাবে তখন তোমার যার প্রতি সবথেকে বিশ্বাস তাকে বলো যে হে ভগবান, হে ঈশ্বর, মা কালী, মা দুর্গা, জগদ্ধাত্রী, সিদ্ধিদাতা গণেশ, যাকে তোমার মনে হয় যে আমি তোমার উদ্দেশ্যে এই অর্ঘ্য দান করলাম, বিনিময়ে তুমি আমার ভালোবাসার মানুষকে ফিরিয়ে দাও, সম্পর্ক ভালো করে দাও, মধুর করে দাও, আমার দাম্পত্য জীবন সুখের করে দাও। নিজের মনের কথা বলে এরকম করে প্রবাহিত কোনো নদী, পুকুর, সমুদ্র, সাগর যা পাবে গঙ্গা ভাসিয়ে দিয়ে চলে আসবে। এবং যখন মন্ত্রটা তুমি জপ করছো, মন্ত্রটা জপ করার সময় তুমি কি করবে, ভালো করে মুখটাকে স্মরণ করবে এবং পজিটিভ চিন্তা ভাবনা করবে। দেখবে তোমার জীবনের যে নেগেটিভ সাইড, সেই নেগেটিভ সাইডগুলো কিন্তু আস্তে আস্তে কেটে গিয়ে পজিটিভিটি আসতে শুরু করবে। যখন তোমার মধ্যে পজিটিভিটি এসে যাবে, যখন তোমার সাবকনসিয়াস মাইন্ড এবং তার সাবকনসিয়াস মাইন্ড একসঙ্গে কাজ করতে শুরু করবে, আর এই ক্রিয়া প্রয়োগ করবার পর পৃথিবীর কোনো শক্তি নেই যে তোমার ভালোবাসার মানুষটাকে তোমার থেকে দূরে সরিয়ে দেবে। যে একদিন তোমার জীবন ছিল, সে জীবন থেকে এখন মৃত্যুতে তোমাকে পরিণত করে দিয়েছে। সে জীবন্ত হয়ে উঠেছে, টকবগে হয়ে উঠেছে, আর তুমি কিচমিচের মতো শুকিয়ে গেছো। না ভালো করে খাচ্ছ, না ভালো করে স্নান করছো, না ঘুমাচ্ছ, মনে হচ্ছে পৃথিবীটা যেন তোমার কাছে অচেনা। যাতে এই পরিস্থিতির মধ্যে তোমাকে পড়তে না হয়, তাই অবশ্যই এই ক্রিয়াটা প্রয়োগ করবে। তার সাথে সাথে আরও একটা জিনিস করবে, যারা প্রথম দেখছো, নতুন দেখছো, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনটাকে অল বলে প্রেস করবে, যাতে আগামী দিনে আপলোড করলে অনায়াসে ভিডিওগুলো তোমরা দেখতে পাও এবং বেশি বেশি করে শেয়ার করবে। মন্ত্রটা শুনে দেখাচ্ছে, মন্ত্রটা হচ্ছে ওং মম অমুক মম সমীপায় নমো নম। আবারও বলছি, ওং মম অমুক মম সমীপায় নমো নম। ভালো করে উচ্চারণ করবে, দরকার হয় শুনবে বারবার। এবার যেখানে অমুক লেখা আছে ব্র্যাকেটের মধ্যে, ওই অমুকের জায়গায় boyfriend, girlfriend, husband, wife, boss, শ্বশুর, শাশুড়ি, ননদ, যা ভাসুর, তার পদবী সমেত পুরো নামটাকে উচ্চারণ করবে ওই অমুকের জায়গায়। বোঝাতে পারলাম আশা করি। শেষ করছি আজকের অনুষ্ঠান। দেখা হবে পরবর্তী কোনো এপিসোডে নতুন কোনো টপিক দিয়ে। ততক্ষণের জন্য মা তারা বাবা গুরু বামদেবের কাছে একটাই করজোড়ে প্রার্থনা, আমার প্রতিটি ভক্ত, শিষ্য, ফ্যান, ফলোয়ার, সাবস্ক্রাইবার পৃথিবীর যে প্রান্ত থেকে অনুষ্ঠান দেখুক না কেন, তারা প্রত্যেকে ভালো থাকুক, সুখে থাকুক, শান্তিতে থাকুক, তাদের মুখের হাসিটা বজায় থাক, সর্বোপরি তারা জয়ী হোক, জয়ী বানাই হচ্ছে একমাত্র আমার লক্ষ্য। শেষ করছি আজকের অনুষ্ঠান। জয় তারা, জয় জয় তারা, জয় বাম, জয় তারা।